আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আমাদের যে পটলের চারাগুলি দেখতে পাচ্ছেন, কি সুন্দর সতেজ চারা দেখেন। প্রতি পিস প্যাকেট দশ টাকা করে বিক্রি করা হচ্ছে। আর বেশি সংখ্যক যারা নেবে তাদের জন্য আলাদা হিসেবে একটু কম রাখা হয়। তে আপনারা এই পটলের চারাটা লাগানোর নিয়ম হচ্ছে লাইনে দুই হাত পর পর, আর এক লাইন থেকে আর এক লাইন সাড়ে পাঁচ হাত, অর্থাৎ উঁচু জমিতে এই পটলের চারা রোপণ করতে হবে। আর এটা যেগুলো উঁচু জমি, এক বছর লাগালে ওই জমিতে দুই বছর তিন বছর পর্যন্ত যায়। কারণ হচ্ছে পটলের গাছের চার ইঞ্চি উপরে থেকে কেটে দিলে আবার পরবর্তী বছর দেখা যায় ওই জমিতে ওই গাছ থেকেই আপনারা পটল ফলাতে পারবেন। আর পটল চাষ করার জন্য সর্বোচ্চ ভালো হয় মাচাতে চাষ করলে, কারণ মাচাতে চাষ করলে দুই তিন বছর একই জমিতে পটল চাষ করা সম্ভব একবার গাছ লাগানোতেই। আর যখন আপনারা মাটিতে চাষ করবেন সেক্ষেত্রে এক বছর পটলের গাছ থাকবে, দ্বিতীয় বছরে যে আবার নতুন করে লাগিয়ে দিতে হবে। আর আমাদের যে পটল বাড়ি একটু লম্বা, ডোরা কাটার মতো দেখতে। আর এই পটলের আমার চ্যানেলে আগেও অনেক ভিডিও ছাড়া আছে। তো আপনারা যদি পটলের চারা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। আর পটলের চারা তৈরি করার পূর্বে কোনো সার ঔষধ আপনারা ব্যবহার করবেন না, সেক্ষেত্রে লতাটা পচে যাওয়ার সংখ্যা বেশি থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।